প্রতিনিয়ত যুদ্ধ তীব্র হচ্ছে ইসরায়েল ইরান দুই দেশেই। গেল তেরোই জুন থেকে চলমান ইসরায়েলি হামলায় ইরানে নিহতের সংখ্যা বেড়ে চারশো ত্রিশ, আহত আরও তিন হাজার পাঁচশো। এই সংঘাতে ইরানের হামলায় ইসরায়েলে মারা গেছে চব্বিশ জন বেসামরিক, দাবি ইসরায়েলি কর্তৃপক্ষের। এদিকে দুই দেশের এই সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা হবে খুবই বিপজ্জনক বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। মধ্যপ্রাচ্যের শান্তির পথে সবচেয়ে বড় বাধা ইসরায়েল, এমন মন্তব্য তুরস্কের প্রেসিডেন্টের।
ক্রমশই বাড়ছে ইসরায়েল ইরান সংঘাত, ধীরে ধীরে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে দুদেশেই। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গেল তেরোই জুন থেকে চলমান ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছে অন্তত চার শতাধিক, আহত হয়েছে আরও তিন হাজারের বেশি বেসামরিক। ইরানের স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, চলমান সংঘাতে ইসরায়েলি বাহিনী এখন পর্যন্ত দেশটির ছয়টি অ্যাম্বুলেন্স ও তিনটি হাসপাতালে হামলা চালিয়েছে। এসব হামলায় দুই স্বাস্থ্যকর্মী ও এক শিশুকে হত্যা করেছে তারা। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ইরানে ইসরায়েল যে হামলা করছে তাতে যুক্তরাষ্ট্র যদি যুক্ত হয় তবে তা হবে সবার জন্য খুবই বিপজ্জনক। শনিবার ইস্তাম্বুলে মুসলিম দেশগুলোর জোট ও আইসির সম্মেলনের সাইডলাইনে এ কথা বলেন তিনি।
আমার মনে হয় কূটনীতিতে ফিরতে হলে আগে আগ্রাসন থামানো জরুরি। আর ইরানের জনগণের উপর যখন বোমা পড়ছে তা যুক্তরাষ্ট্রের সমর্থনেই হয়েছে, আর তাই যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনায় যেতে রাজি না আমি।
What it called a reckless escalation.
অন্যদিকে ইস্তাম্বুলে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে এক কূটনৈতিক সম্মেলনে তুরস্কের president Erdogan বলেন, Israel ইরানে হামলা চালিয়ে অপরাধ করেছে, একই সঙ্গে দেশটির মধ্যপ্রাচ্যে উত্তেজনা সৃষ্টির চেষ্টা করছে।
Which attacks Iran with the unlimited support from the West, destroys Gaza, and bullies every country in the region, is not aware of what it is doing. Perhaps it will realize its mistake in the future, but we are afraid that by then it will be too late.
বলেন, Netanyahu সরকার এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা।
The G seven's joint statement, issued June seventeenth in Kananaskis, condemned Iran as a yet Turkey's stance marked a fundamental break.
তিনি আরও বলেন, গত তেরো জুন হামলার মধ্য দিয়ে নেতানিয়াহু সরকার প্রকৃতপক্ষে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে।
Erdogan.
আর ইরান চাইলে কয়েক সপ্তাহের মধ্যেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে বলে জানিয়েছেন মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান তুলসি গেবার্ড। তবে ইরানের পারমাণবিক অস্ত্র নিয়ে ভুল তথ্য দিয়েছেন গেবার্ড, এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump. Tumpa Tarafdar, D B C news desk.